বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছেন নি? পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে এক মহিলা গেছে, ডাক দিয়া বলতেছে, হুজুর আমার স্বামী অনেক আগেই দুনিয়া থেকে চলে গেছে। এই সন্তান যখন আমার পেটে ছিল ওই অবস্থায় আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। হুজুর, সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, মেয়ে সন্তান হওয়ার পরে মেয়ে সন্তানটা যখন আস্তে আস্তে বড় হলো, বড় হওয়ার পরে কয়েকদিন পরে এই মেয়েটাকে আমি বিয়ে দিব, আমি খুব হাসি আনন্দের মধ্যে ছিলাম। মেয়েটা বড় আদরের মেয়ে ছিল, যেভাবে ইচ্ছা সেভাবে চলতে দিয়েছি, কখনো কোনো কাজের জন্য অর্ডার করি নাই। আমার বড় আদরের মেয়ে ছিল। হঠাৎ করে একদিন মৃত্যুবরণ করেছে, আজকে কয়েকটা মাস হয়ে গেছে। হুজুর, আমার মেয়েটাকে দেখতে মন চায়, আমাকে একটু আমল দেন না, আমার মেয়েটারে আমি একটু দেইখা কলিজাটা জুড়াই। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই ওই মহিলাকে ডাক দিয়ে বলে, মা তুমি সূরায়ে তাকাসুর বেশি বেশি পড়তে থাকো। আলহাকুমুত তাকাসুর মাগরিবের সময় প্রায় সময় তেলাওয়াত করি। মা তুমি সূরায়ে তাকাসুর বেশি বেশি তেলাওয়াত করতে থাকো। এই মহিলা কয়েকদিন সূরায়ে তাকাসুর তেলাওয়াত করলেন, আমল করলেন। হঠাৎ করে রাতে স্বপ্ন দেখে কোথাও যেন বের হয়েছে। কিছু দূর যাওয়ার পরে বড় একটা আলোক রশ্মি দেখতে পাচ্ছে, অর্থাৎ কোথাও একটা আলো জ্বলতেছে। আরেকটু ধারে যাওয়ার পরে, কাছে যাওয়ার পরে সেই আলোর ভিতর থেকে কান্নার আওয়াজ পাইতেছে। আরেকটু সামনে যাওয়ার পরে দেখতেছে এই কান্নার আওয়াজটা খুব পরিচিত, অর্থাৎ সেই কান্নার আওয়াজটা তার মেয়ের আওয়াজ। যখন একেবারে কাছাকাছি গেছে, গিয়ে দেখে তার মেয়েটাকে ঝুলিয়ে রাখা হয়েছে, নিচ থেকে আগুন প্রজ্বলিত করে দেওয়া হয়েছে। আগুনের তীব্র যন্ত্রণায় এই মেয়ে চিৎকার করতেছে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতেছে। মোহতারাম হাজরিন, লম্বা চূড়া ঘটনা বুঝাইবার জন্য বলছি। মেয়ে যখন চিৎকার করছে, হঠাৎ মায়ের ঘুম ভেঙে গেছে। সকালবেলা দৌড়ে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির দরবারে গেছে, হুজুর আপনি তো আমাকে আমল দিলেন, আমার কলিজা শান্ত হওয়ার কথা, এখন তো আমার কলিজা আরো বেশি অশান্তির ভিতরে পড়ে গেছে। আমি আমার মেয়েকে দেখতে পেলাম যে অবস্থায়, আমার মেয়ে আগুনের মধ্যে জ্বলতেছে, আমার মেয়ে কষ্ট পাচ্ছে, আমার মেয়ে চিৎকার করতেছে। হুজুর আমার আদরের মেয়েটাকে দেখার পর এখন আর আমার চোখে কোনো নিদ্রা নাই, আমি সারা রাত্র ঘুমাইতে পারি নাই, আমার অন্তরটা ছটফট করতেছে। হুজুর এর থেকে পরিত্রাণের কি উপায় আছে? হুজুর বললেন, তুমি গিয়ে তওবা করে ইস্তেগফার পড়তে থাকো। মহিলা চলে গেল। সেই দিন রাতেই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির সাথে ওই যে মেয়ে মৃত্যুবরণ করেছে, স্বপ্নযুগের সাক্ষাৎ হয়ে গেছে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির যখন কাশফের জগতে চলে গেছে, অর্থাৎ বুজুর্গদের বড় কারামত ছিল, চোখ বন্ধ করলে পুরো পৃথিবী ভ্রমণ করতে পারত। সুবহানাল্লাহ। এগুলো অসত্য বা বানোয়াট কোনো কিচ্ছা কাহিনী না।
বুজুর্গরা যখন মাথা নিচু করে ধ্যান করতেছিলেন, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির সামনে পড়ে গেল সেই মেয়ে। আব্দুল কাদের জিলানীকে ডাক দিয়ে বলে, হুজুর, আমার মাকে আপনি একটু জানায় দিন, আমি এখন খুব শান্তিতে আছি। আব্দুল কাদের জিলানী জিজ্ঞেস করলে যে তোমাকে না তোমার মা একদিন আগে দেখলো জাহান্নামের ভিতরে, আজকে তুমি কিভাবে শান্তি পেলা? মেয়ে এবার ডাক দিয়ে বলে, হুজুর, আমি যেই কবরস্থানে শুয়েছিলাম, এই কবরস্থানে আমার যখন এরকম আযাব হচ্ছিল, আমার পাশ দিয়ে, আমার কবরের পাশ দিয়ে মাদ্রাসার একজন তালিবুল ইলম যাচ্ছিল, তো তালিবুল ইলমের মুখে আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত শুনছিলাম। এই অবস্থায় সাথে সাথে আল্লাহ তাআলা তার ইজ্জতে, তার মর্যাদার দিকে তাকায়া আমার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিচ্ছে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলাকে ডেকে এবার শুনিয়ে দিলেন এই কারগুজারি যে তোমার মেয়ে এখন ভালো আছে, তবে তোমার মেয়ে যে জাহান্নামে পুড়েছে কারণটা কি? কয়, মেয়েটাকে আমি বাধা দেই নাই। কেন বাধা দাও নাই? আদরের মেয়ে, মেয়ে যেভাবে ইচ্ছা সেভাবে চলেছে, মেয়েটাকে আমি বাধা দেই নাই, বেপর্দায় চলতে চাইছে, বেপর্দায় চলেছে। মহতারাম হাজিরিন, ঘটনা বলা উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে বুঝানো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমি আল্লাহর প্রশংসা করো, নাফরমানি কইরো না, অকৃতজ্ঞ হইও না। আমি আল্লাহ তোমাদেরকে সন্তান দিয়েছি, সন্তানকে ভালো পথে পরিচালনা করো, বিপথে পরিচালনা কইরো না। এই সন্তানের জন্য তুমি নিজেই অশান্তির মধ্যে পড়বা। সন্তানকে লালন পালন করো, ভালো পথে পরিচালনা করো, সন্তান জান্নাতে যাবে তো তোমাকে নিয়ে জান্নাতের ভিতরে ঢুকে যাবে। সুবহানাল্লাহ।